আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। গতকালকে আপনারা দেখছেন আমার কপিলে যে টাকাটা পাঠাইছে, এটা বুথে গিয়ে তুলতাম পারি না। আজকে কিন্তু ইসলামী ব্যাংকের বুথে আজকেও টাকা নাই, এনসিসি ব্যাংকের বুথ থেকে তুলছি। যেহেতু কারেন্ট ছিল না, ওইখানে ভিডিও করতে পারি না। এখন আপনাদেরকে গুনি দেখাই আমার কপিল আমার জন্য কত টাকা পাঠাইছে। 1000, 2000, 3000, 4000, 5000, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, মোট সর্বমোট কিয়া 15,000 টাকা পাঠাইছে। আর হয়তো সৌদি আরবের 500 রিয়াল ব্যাংকে গেছে বা মোবাইলে তো মারি দিছে। এই টাকাটা লই কিয়া কব্বত করে চলি যামু কিয়া ফেনীতে। ফেনী যাইবার উদ্দেশ্যে কব্বত করে সিএনজির মধ্যে উঠটা ফেললাম। আকাশের দিকে তাকাই দেখি সুন্দর একটা ওয়েদার দেখা যাইতেছে। সিএনজি এলা মামারে কইলাম, মামা যদি একটু দাঁড়াইতেন আমি মন খুলে একটু নাচতাম। সিএনজির মধ্যে তিনজন খালাম্মা ছিল, খালাম্মারা পিছন থেকে ঘেটখেটাইয়া হাসিয়া দিছে। এরপরে আমি লজ্জা পাইয়া সিএনজি এলা মামারে কইছি, মামা আপনার আর খাড়ানোর দরকার নাই, মোর নাচের স্বাদ মিটে গেছে, আমি লজ্জা পাইছি। যাই হোক, মোর নাচের আশাটা আর পূরণ হইল না। ভিন্ন একদিন আপনাদেরকে সুন্দর করে একখান নাচ দেখামু। কব্বত করে চলে এসেছি ফেনী লাল হলের মাঝখানে। এখানে আসলে মোর মনের ভিতরে কুদবুদাইয়া কুদবুদাইয়া কষ্ট লাগে, কারণ হলে এই যে ওভারটেকটা করেন না, আমার কলজার ভিতরে শুধু ধুপধুপ করতে আছে, কারণ এখানে প্রচুর পরিমাণে অ্যাক্সিডেন্ট হয়। আপনারা কি লক্ষ্য করে দেখছেন কি দেখা যায়? ফেনী জেলা কেন্দ্রীয় বড় মসজিদ দেখা যাইতে আছে। এখানে দাঁড়া রয়েছি কারণ প্রচুর পরিমাণে বৃষ্টি হইতেছে, এই জন্য এখানে দাঁড়ায় দাঁড়ায় মসজিদটা দেখতেছি। মাশাআল্লাহ, খুব সুন্দর লাগতেছে ফেনী বাজারে বৃষ্টি দেখি। মুই অনেকক্ষণ দাঁড়াইতে দাঁড়াইতে বৃষ্টিটা থাইমা গেছে। মুই এখন গন্তব্যস্থলের দিকে হাঁটা ধরতেছি। সামনে যাই একখান সিএনজির মধ্যে উঠা যামু। এই যে সিএনজির মধ্যে কব্বত করে উঠতে গেছি। সিএনজির মধ্যে উঠার সাথে সাথে সিএনজি এলা মামা কইতে আছে, ভাই আমি তো আপনার ভিডিও দেখি। আমি কই হাসানি? কয় হ হাসা, প্রতিদিনই দেখি। মাশাআল্লাহ, দেখছেন মোর ফ্যান ফলোয়ার ভালোবাসার মানুষজন সব জায়গায় আসে। চলেন আমরা আস্তে আস্তে গন্তব্যস্থলের দিকে চলে যাই। কব্বত করে চলে আসছি মহিপাল প্লাজার সামনে। সিএনজি এলা মামাই কইতে আছে, মামা আপনার ভাড়াটা লাগতো না। আমি তারে কইলাম, ক্যারে মামা ভাড়া কেন নিতে না? মামাই বলতেছে, ভাই আমি আপনার বিগ ফ্যান, আপনার থেকে ভাড়া লওয়া যাইতো না। মামারে অনেক চেষ্টা করছি ভাড়া দেওয়ার জন্য। কব্বত করে সিঁড়ি দিয়ে উপরের দিকে দেখার পরে ভাইয়ারা আমারে বলাইতেছে, পাভেল ভাই কি অবস্থা, আপনার ভিডিও অনেকদিন দেখছি, দেখছেন না?
মার্কেটে আসবে লাগে, মাছ কিনে দিয়ে আমার কাছে মোবাইল আছে, আমি মোবাইল দিই।
কব্বত করে মহিপাল প্লাজার উপরে উঠটা সিঁড়ির দিকে একটু ভিডিও করে আপনাদেরকে দেখাইলাম যে মহিপাল প্লাজার কীরকম। এদিক থেকে এক ভাই ডাকতে আছে, পাভেল ভাই আপনার তো চিনি ভাই, আপনার ভিডিও দেখি। মার্শাল্লাহ, আমার ফ্যান ফলোয়ার ভালোবাসা মানুষজন দেখা যায় মহিপাল প্লাজাতে অনেক বেশি।
আমরা মহিপাল প্লাজায় চলে আইছি। আমি তো মনে হচ্ছে মহিপাল প্লাজা এনে আমার ভিডিও কেউ দেখে না, তো প্রচুর মানুষের ভিডিও দেখে।
কি কন না কন।
মানে এখানে উঠতে গেটের এক সিএনজি এলা বাইক করে আইছি, এটা আইসি রে বাড়ালো না, কিরে বাড়ালো না কা? কয়, আমি আপনার বিগ ফ্যান, কিরে বাড়ালো না? কয়, বাড়া দিলে আমার মনে কষ্ট যাবে।
না, আমি যেন ফেনী সেদিন কাম না,
মানে ফেনীর যেটা জানতেন না।
পরে যখন ফেনী আমি বাড়িতে আইবেন, হ্যাঁ। তখন কিন্তু আমার বাড়ি সোনাগাজী ফেনী।
যাই হোক, মহিপাল প্লাজা আসার পরে এই ভাইটা আমার প্রচুর পরিমাণে হেল্প করছে। ভাইয়ের দোকানটা রাখি আমার সাথে চলে গেছে উপরের তলা, যাইয়া দেখছে না কত সুন্দর মতে আমার গেম্বেলটা লই দিতেছে। ভাইয়া বলতেছে, চলেন আমি সব উপরের দিকে যাই। এরকম ফ্যান ফলোয়ার থাকলে বাইরে আর জীবনে কিছু লাগে কন দেখি। নিজের দোকানটা রাখিয়ে আমার লগে চলে গেছে উপরে, আমার এটা দেখাই দিয়ে দেখছেন না কত সুন্দর করে আমরা একটা গেম্বল কিনে লাইছি। যাই হোক, অবশেষে গেম্বলটা কিনে লাইছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, গুড বাই।